হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আশা করছি শেষ পর্যন্ত সবাই থাকবেন আমার সঙ্গে। আজ খুব মজার একটা রেসিপি আমি শেয়ার করবো ইনশাল্লাহ। সেটি হচ্ছে, আপনারা অলরেডি দেখে বুঝতেই পাচ্ছেন, হ্যাঁ আজকে আমি শেয়ার করব চিকেনচাপ, যেটা রেস্টুরেন্টের থেকেও খুবই মজা হয়ে থাকে। আমার ছেলে তো বলে, আম্মু রেস্টুরেন্টেরটা একদমই মজা হয় না, তোমার হাতের চিকেন চাপটা খুবই মজা হয়। আর এজন্য আমাকে প্রতি সপ্তাহে একবার আমাকে এটা বানাতেই হয়। এটা আমার ছেলের স্পেশাল একটা ডিমান্ড, প্রতি সপ্তাহে তার এটা লাগবেই লাগবে। তো আজকে আমি সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। চিকেনচাপ তৈরির জন্য যে প্রথমে যে উপাদানটি লাগবে সেটা হলো অবশ্যই চিকেন লাগবে। আমি এখানে বুকের মাংসের দুটো অংশ নিয়ে নিয়েছি। চিকেনটাকে ম্যারিনেট করার জন্য একটি বাটিতে আমি আদা রসুন বাটা, সরিষা বাটা, কাঁচামরিচ বাটা, মরিচ, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, টেস্টিং সল্ট, লবণ, জর্দার গুঁড়ো রং, তারপরে জি ধনিয়ার গুঁড়ো, হলুদ, টক দই, তারপরে একটু লেবু রস দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে আমি মিশিয়ে নেব। অবশ্যই এখানে সরিষার তেল অ্যাড করতে হবে। সরিষার তেলটা আমি অ্যাড করেছিলাম, বাট সেটা আমার ভিডিও করতে মনে ছিল না। আপনারা অবশ্যই সরিষার তেলটা পরিমাণ মতো অ্যাড করে দিবেন। তারপর মশলাটা যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে, চিকেনটাকে সেই মশলার সাথে খুব ভালোভাবে কোট করে নিতে হবে বা খুব ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নিতে হবে এবং এটাকে তিন চার থেকে চার ঘন্টার মতো রেস্টে রেখে দিতে হবে। অবশ্যই এটা আপনি যখন করবেন, বেলা বারোটার দিকে যদি আপনি এটা ম্যারিনেট করে রাখেন, তাহলে চার চারটা পাঁচটার দিকে আপনি এটাকে ভেজে নিতে পারবেন। চিকেনটাকে যখন আপনি ভাজতে যাবেন তার আগে অবশ্যই ফ্রেশ একটা যে বেসন, সেই বেসনটা কোট করে নিতে হবে। বেসনের সঙ্গে কোনো কিছু মিক্স করতে হবে না, শুধুমাত্র বেসনটাকেই এই চিকেনের সঙ্গে খুব ভালোভাবে কোট করে নিতে হবে। যেভাবে আমরা চিকেন ফ্রাই ভাজি ঠিক সেভাবেই আমরা এটাকে করে নেব। কোট করে নিয়ে আমরা এটাকে সুন্দর মতন করে তেলে ডিপ ফ্রাই করে নেব। আপনারা বুঝতেই পারছেন আমি এটাকে কীভাবে ফ্রাই করে নিয়েছি। যখন এটা লাল লাল হয়ে আসবে, ফ্রাই করা হয়ে যাবে, তখন সেই চিকেনটা তুলে নিয়ে আমি সেই তেলের মধ্যে যে চিকেন ম্যারিনেট করার যে এক্সট্রা মশলাটা ছিল সেই মশলাটাকে আমি এখানে একটু তেলের মধ্যে কষিয়ে নেব। তেলের মধ্যে কষিয়ে নেওয়ার পর আমি এখানে মোটামুটি করে কাটা পেঁয়াজগুলো অ্যাড করে দেব। পেঁয়াজগুলো অ্যাড করে দিয়ে তার সাথে আমি কাঁচামরিচ অ্যাড করে দেব। অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখানে আমি কিছু পরিমাণ টমেটো সস অ্যাড করে দিয়েছিলাম। সয়া সস অ্যাড করে দিতে পারেন আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী। আমি এখানে সয়া সস দিইনি, তবে আপনারা দিলে দিতে পারেন। আমি এখানে সামান্য পরিমাণ হলুদ, মরিচ এবং জিরার গুঁড়ো অ্যাড করে দিয়েছিলাম। আর চিকেন চাপটা আমার একটু ঝাল খেতে ভালো লাগে, তাই আমি একটু ঝালটা পরিমাণটা একটু বেশি দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন অবশ্যই।
তারপরে আমি চিকেনগুলোকে দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ভালোভাবে একটু ভেজে নিয়ে তারপরে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিলাম, যাতে মশলাগুলো চিকেনের মধ্যে আরও ভালোভাবে ঢুকে যায়। যে পানিটুকু আমি দিয়েছি সেই পানিটুকু যখন একদম শুকিয়ে আসবে, একদম চিকেনের গা সওয়া হয়ে যাবে এবং তেলটা উপরে চলে আসবে, ওই পর্যায়ে আমি এটাকে নামিয়ে ফেলবো। এই তো রেডি হয়ে গেল আমার চিকেনচাপ। খুবই মজার একটি চিকেনচাপ এটা। আমি এটা পরিবেশন করি সবসময় নান রুটি দিয়ে এবং সাথে আমি রায়তাও করে ফেলি। রায়তাটাও খুব ভালো লাগে। আমি রায়তার রেসিপিটা অলরেডি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এটা প্লিজ দেখে নিতে পারেন, আমার পেজেই আছে। নেক্সট ভিডিওতে আমি আপনাদের সঙ্গে নান রুটির রেসিপিটাও শেয়ার করে দেবো ইনশাল্লাহ। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাকে সাপোর্ট করবেন। আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।